আসসালামু আলাইকুম, Doel TV সংবাদে স্বাগতম। সংবাদের সাথে আছি আমি নিশিতা নিশি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। জগন্নাথপুর পৌরসভার ১ নং ওয়ার্ড বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের সহকর্মী নয়ন মনিরের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর পৌরসভার ১ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনদের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ২৬ আগস্ট সোমবার বিকেল ৫টায় ১ নং ওয়ার্ডের ইশাকপুর দুর্গাপুর দক্ষিণ বাড়ি এম.এ. কায়েসের বাসভবনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জগন্নাথপুর উপজেলা বিএনপির সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক আব্দুল ওয়াবের সভাপতিত্বে ও ১ নং ওয়ার্ড বিএনপি নেতা সুহেদ আহমদ এবং মতচ্ছির আলীর যৌথ পরিচালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও যুবদলের সাবেক আহ্বায়ক এম.এ. কায়েস। এ সময় আরও বক্তব্য রাখেন জিলু মিয়া, বিএনপি নেতা সুফি মিয়া, আরাজ মিয়া, সুনামগঞ্জ জেলা যুবদল নেতা শামিনুর রহমান, জগন্নাথপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক সেলিম আহমদ, জগন্নাথপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রুবেল আহমদ রাজা, যুবদল নেতা আফরোজ আলী, আব্বাস আলী, মাহবুবুর রহমান, অলিউর রহমান নুনু, শাহিনুর রহমান, সাকিব মিয়া, খালিস মিয়া, সাইমন আহমদ, পাবেল আহমদ, ছাত্রদল নেতা তারেক আহমদ, আলী কবির রহমান সামি, সাজিদ উদ্দিন, তানভীর আহমদ, সুয়েব আহমদ, সাইফুল হক, আব্দুর রাজ্জাক, শরীফ আহমদ শান্টু, শারফিন মিয়া, সুমন মিয়া, জুবাইর আহমদ, সুমন আহমদ প্রমুখ। এ সময় বক্তারা পৌরসভার ১ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আলতাব আলী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ন্যায্য দাবি নিয়ে এদেশে আন্দোলন শুরু করেছিল। আপনারা দেখেছেন, এই ছাত্ররা কোনো রাজাকার কিংবা মুক্তিযোদ্ধা এসব পরিচয় নিয়ে নামে নাই। এই ছাত্ররা এদেশের মানুষের সন্তান, এই দেশের সন্তান, এই দেশের প্রত্যেক স্তরের মানুষের সন্তানরাই ঢাকা ভার্সিটিতে পড়ে, বিভিন্ন স্কুল ইউনিভার্সিটিতে পড়ে। এরা তাদের কোটা ভিত্তিক, যেরকম আগে ছিল 56% কোটা ছিল, বিভিন্ন কোটায় বিভক্ত করা ছিল, আর 44% ছিল ছাত্র মেধাবীদের জন্য। কিন্তু এই মেধাবীদেরকেও চাকরি দেওয়া হতো না। কি করা হতো? এখানে তার দলীয় পরিচয় দেখা হতো, দেখা হতো কে আওয়ামী লীগ করে, যার পরিবারের মধ্যে কেউ বিএনপি করে কিংবা জামাত করে কিংবা অন্য কোনো রাজনৈতিক দল করে, তাদের 14 দলীয় জোটের বাইরে কোনো রাজনৈতিক সংগঠনের সাথে তার পরিবার বা আত্মীয় স্বজনের কেউ বিন্দুমাত্র সম্পৃক্ত থাকলে তাকে চাকরি দেওয়া হতো না। এটা কোনো রাষ্ট্রের বৈশিষ্ট্য হতে পারে না। একটা রাষ্ট্রের বৈশিষ্ট্য হতে হবে যোগ্য মানুষকে মূল্যায়ন করা। চাকরির ক্ষেত্রে যদি যোগ্য মানুষকে মূল্যায়ন না করা হয়, তাহলে দেশটা ধীরে ধীরে পিছিয়ে যায়। সেই দেশ তত বেশি উন্নত যে দেশের যত বেশি মেধাকে মূল্যায়ন করা হয়। আমাদের দেশটাকে এমন জায়গায় নিয়ে গিয়েছিল তারা, সেই দাবি নিয়ে ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন যেটা গড়ে তুলেছিল, সেই আন্দোলন তাদের ন্যায্য। এই আন্দোলনের সাথে এদেশের 18 কোটি মানুষ সম্পৃক্ত ছিল। কিন্তু তাদের আন্দোলনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা কি বলল, তাদের দলের নেত্রী তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি বললেন, এরা রাজাকারের নাতিপুতিরা, রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে না, মুক্তিযোদ্ধা চাকরি পাবে। এরা তো মুক্তিযোদ্ধার বিরুদ্ধে ছিল না। এই ছাত্ররা মুক্তিযোদ্ধার কোটা বাতিলের পক্ষে ছিল না। এই ছাত্ররা ছিল যে হ্যাঁ, মুক্তিযোদ্ধার কোটা থাকবে, কিন্তু তারা আজকে যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট থেকে যে রুল জারি করা হয়েছে, সেখানে 7% দেখে সব কিছুই মেধাকে দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তারা এতটা চায় নাই। তারা চেয়েছিল যে অন্ততপক্ষে 60-70% যাতে মেধায় চাকরি সম্পৃক্ত হতে পারে, যে কোনো বিষয়ে মেধার এই এতটুকু মূল্যায়ন। তারা 100% চায় নাই, তারা 90% চায় নাই, তারা 80% চায়। তারা চেয়েছে যৌক্তিক সমাধান, যাতে মেধারে মূল্যায়ন করা হয়। কিন্তু আজকে কি হলো, তাদেরকে রাজাকার বলার অধিকার আপনি কোথায় পেলেন? আমরা দেখেছি এই 15 বছরের শাসন আমলে আওয়ামী লীগের বিরুদ্ধেই যারা কথা বলেছে তাদেরকেই রাজাকার বলে গালি দেওয়া হতো। আওয়ামী লীগ করলে এদেশেই রাজাকার। কিন্তু আপনারা মুক্তিযুদ্ধের ইতিহাস আপনারা জানি, নতুন প্রজন্মরা অনেকেই হয়তো জানেন না, আর এখন যারা লেখাপড়া করতেছেন আপনারা জানতে পারছেন। যখন ৭১-এ যুদ্ধ হয়েছিল, যুদ্ধের আগে যখন আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন ছিল, মানুষ আওয়ামী লীগকে ভোট দিয়েছিল এবং একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা পাশ করেছিল। কিন্তু এই তৎকালীন পাকিস্তান সরকার ক্ষমতা হস্তান্তর করতে বিভিন্ন তাল বাহানা করে একটা যুদ্ধের পর্যায়ে নিয়ে যায় এই দেশটাকে। সেই সময় অনেক রাজনৈতিক দলও তাদের দলের মতামত রেখেও আওয়ামী লীগ বা তৎকালীন চেয়েছে যারা নির্বাচনে পাশ করেছে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করা হোক। এই করা না হওয়ায় এই দেশে মুক্তিযুদ্ধের প্রয়োজন পড়েছে। কিন্তু সবচাইতে বড় কথা যে এই আশা করেছিল 7 মার্চ রেসকোর্স ময়দানের ভাষণে উনি পরিষ্কার স্বাধীনতা যুদ্ধের ডাক দিবেন, কিন্তু উনি ডুয়েল বক্তৃতা দিয়েছিলেন। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম বলেছেন, কিন্তু আবার গিয়ে পাকিস্তান এটাও বলেছেন, এটা ডুয়েল। কিন্তু উনি বলেন নাই নির্ধারিত করে যে স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়েছেন, যে একটা স্বাধীনতা যুদ্ধের ডাক দিতে হলে একটা সরকার গঠন করতে হয়, তাও করেন নাই। আওয়ামী লীগের অনেক নেতাকর্মী চেয়েছিল যে তৎকালীন সময়ে একটা মুক্তিযুদ্ধের ডাক উনি দিবেন, স্বাধীনতার ডাক দেবেন, কিন্তু উনি তাল বাহানা করে পাশ কাটিয়ে গেছেন, কারণ উনার নিরাপত্তা নিয়ে উনি বিঘ্নিত চিন্তিত ছিলেন। তারপর কি করা হলো আমরা যেটা দেখতে পেরেছি বা ইতিহাসে আপনারা দেখতে পারবেন, একটু ঘাটাঘাটি করলে বিভিন্ন রাইটারের বই আছে, আপনারা বইগুলো পড়লে জানতে পারবেন যে শেখ মুজিব নিজের জীবনের নিরাপত্তায় উনি 25শে মার্চের আত্মসমর্পণ করেন পাকিস্তান সেনাবাহিনীর কাছে। ওনার উচিত ছিল তখন আত্মসমর্পণ না করে এদেশের একটা সরকার গঠন করে এদেশের মানুষকে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার ডাক দেওয়ার, কিন্তু উনি সেটা করেন নাই। উনি আত্মসমর্পণ এজন্য করেছেন, তার জীবনের নিরাপত্তাটা উনি নিশ্চিত করেছেন যে আমি যদি আত্মসমর্পণ করি আমাকে মারবে না জেলে নিলে, আন্তর্জাতিক আইনে আমাকে জেলে মারতে পারবে না। আজকের যে শেখ হাসিনার যে জেলের যে আইন, এই আইন তখন ছিল না, সেইটা আন্তর্জাতিক লেভেলের আইন ছিল। জেলে একজন মানুষকে মারা যেত না, এটা ব্রিটিশের আইনে চলতো জেল। তো উনি সারেন্ডার করে বসলেন। তারপর কি হলো, 75 বা এই 25শে মার্চ যখন গণহত্যা শুরু হলো, এই জাতি দিশেহারা ছিল। ঢাকা ভার্সিটিতে গণহত্যা হয়েছে, রাজারবাগ পুলিশ লাইনে পুলিশরা প্রতিরোধ করার চেষ্টা করছে, তাদেরকে গণহত্যা করা হয়েছে এবং এই জাতিটা দিশেহারা ছিল। এই সমস্ত জাতি, এই জাতিকে, দিশেহারা জাতিকে দিক নির্দেশনা কে দিয়েছিলেন? তৎকালীন সামরিক অফিসার একজন মেজর ছিলেন জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমান সাহেব এই দেশের মানুষকে ডাক দিলেন, মুক্তিযুদ্ধের ডাক দিলেন। কালুরঘাট বেতার কেন্দ্র উনি ঘোষণা দিয়েছিলেন, আমি মেজর জিয়া বলছি। এই কথাটা আজকে সবাই জানে, প্রত্যেকটা মানুষ জানে, কিন্তু এই জিনিসটা তারা অস্বীকার করে। যে জিয়াউর রহমানের ডাকে এদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, এই আওয়ামী লীগ কুলাঙ্গাররা জিয়াউর রহমানকে মুক্তিযোদ্ধার বিপক্ষ শক্তি বানানোর সর্বরকম প্রচেষ্টা করেছে। এই আওয়ামী লীগ পাকিস্তানের চর্চিল।
Doel TV দেখতে ভিজিট করুন www.doeltvonline.com।